আর এবার আপনাদের সামনে রেখেছি দুটি ছবি, সল্টলেক এবং হাওড়া। তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই ঘিরে একদিকে ধর্মতলা সভা মঞ্চে যখন প্রস্তুতি একেবারে তুঙ্গে, অন্যদিকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ইতিমধ্যে তৃণমূল নেতা কর্মীরা আসতে শুরু করেছেন। আর তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন জায়গায়। সল্টলেকে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, সেই ছবি রেখেছি। পাশাপাশি হাওড়া স্টেশনে ইতিমধ্যে এসে পৌঁছতে শুরু করেছেন তৃণমূল নেতা কর্মীরা, যারা আগামীকাল ধর্মতলার মেগা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। হাওড়া স্টেশনের পাশে তৈরি করা হয়েছে গেট এবং মঞ্চ, এছাড়াও বাসের বন্দোবস্ত করা হয়েছে। কর্মীদের সরাসরি হাওড়া স্টেশন থেকে বাসে করে গীতাঞ্জলি স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিভিন্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। রবিবার সকালে এসে সেই সমস্ত বিষয়ক তদারকি করলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়।
21শে জুলাই বাংলার মানুষের একটা আবেগ। এটা বাংলার মানুষের কোনো মানুষ অভাব, কোনো মানুষ নেই যারা 21শে জুলাই সম্বন্ধে জানেন না। এবং আমরা 21শে জুলাই যেরকম হয় তার থেকেও প্রতি বছরের থেকে বেশি মানুষের সমাবেশ হবে এবং 21শে জুলাই 21শে জুলাইয়ের মতোই হবে, বেশি সংখ্যক মানুষের সমাবেশ হবে সেদিন, কালকে, আগামীকাল, এবং তার আভাস আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি।
রাত পেরোলেই 21শে জুলাই তৃণমূলের মেগা কর্মসূচি। ইতিমধ্যে ধর্মতলায় তৈরি হচ্ছে তৃণমূলের শহীদ সমাবেশের ত্রিস্তরীয় মঞ্চ। প্রস্তুতি একেবারে তুঙ্গে। অন্যদিকে জেলা থেকে কলকাতামুখী কর্মী সমর্থকরা গীতাঞ্জলি স্টেডিয়াম সহ বিভিন্ন জায়গায় এই তৃণমূল নেতা কর্মীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে ধর্মতলায় সাজো সাজো রব, তিনটি মঞ্চ করা হয়েছে। মূল মঞ্চ যার উচ্চতা 13 ফুট, সেখানে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। দ্বিতীয় মঞ্চের উচ্চতা 12 ফুট, যেখানে বসবেন শহীদ পরিবারের সদস্যরা। আর তৃতীয় মঞ্চ 11 ফুট উঁচু, যেখানে বসবেন তৃণমূলের জনপ্রতিনিধি এবং অন্যান্য শীর্ষ নেতারা। ত্রিস্তরীয় এই মঞ্চের দৈর্ঘ্য 80 ফুট, প্রস্থ 42 ফুট। লোহার কাঠামো দিয়ে তৈরি হচ্ছে মঞ্চ, যেখানে বসতে পারবেন মোট 600 জন।
দেখো, 26-এর বিধানসভা ভোটের আগে এটাই হচ্ছে শেষ 21শে জুলাই, এবং এই 21শে জুলাই দিনটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা কিন্তু শহীদ স্মরণে পালন করে থাকেন, শহীদ দিবস হিসেবে তৃণমূল কংগ্রেস পালন করে থাকে। এবং এই মঞ্চ থেকে তৃণমূল একটা দিশা দেখায় যে বিধানসভা নির্বাচনে দল কোন দিকে চলবে, কিভাবে এগোতে হবে, কি তাদের লক্ষ্য, কি তাদের বক্তব্য, কোন বক্তব্য নিয়ে তারা মানুষের কাছে পৌঁছবেন, কিভাবে সংগঠনকে মজবুত করতে হবে, এই ধরনের কিন্তু বক্তব্য থাকে। পাশাপাশি অনেকগুলো 21শে জুলাইতে যেটা দেখা গিয়েছে যে নতুনরা অনেকে আছেন যারা দলেতে তৃণমূলেতে যোগদান করছেন, সেরকম চমকও অনেক সময়ই থাকে। তো এই সমস্ত চমক কিন্তু থাকে হচ্ছে এই 21শে জুলাইয়ের মঞ্চে। তার পাশাপাশি একটা বার্তা থাকে সুনির্দিষ্ট দলের পক্ষ থেকে। তো সুতরাং সেই জন্য এই মেগা ইভেন্টের জন্য ইতিমধ্যেই তোমাকে দেখিয়ে দেবো যে মঞ্চ কিন্তু প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। যেরকম বলছিলে যে মঞ্চের তিনটে ভাগ রয়েছে, একদম শেষের দিকে যেটা আমরা দেখছি সেটা সবথেকে উঁচু ভাগ, তারপরে মাঝখানের ভাগটা এবং সামনের অংশটা হচ্ছে সবথেকে নিচু। কিন্তু সামনের অংশ নিচু হলেও সামনের যে অংশটা দেখছো তার বাঁদিকে একটা পোডিয়ামের মতো অংশ কিন্তু করা হয়েছে। যেমনটা মনে করা হচ্ছে যেখান থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কখনো একদম পিছন দিকের যে মঞ্চটা রয়েছে সেখানে থাকবেন, আবার তারা সামনে আসবেন। এই পোডিয়াম থেকে তারা সাধারণ মানুষের সঙ্গে কমিউনিকেট করবেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেবেন। এরকমভাবে তারা কিন্তু যাতায়াত একটা করার একটা ব্যবস্থা রাখা হয়েছে। অন্যদিকে তোমাকে দেখাবো যে ধর্মতলা চত্বর, এই ভিক্টোরিয়া হাউসের ঠিক ওপরে দেখো যে নজরদারির জন্য এরকম একটা ভিআইপিদের উপস্থিত থাকবে, তো ভিভিআইপিরা উপস্থিত থাকবেন, নিরাপত্তার একটা বিষয় রয়েছে। ভিক্টোরিয়া হাউসের ওপরে পুরোপুরি পুলিশের টেন্ট করা হয়েছে, যেখান থেকে কিন্তু নজরদারি চালানো হবে। সেখানে তিনটে টেন্ট আমরা দেখতে পাচ্ছি এখনো অবধি করা হয়েছে। অন্যদিকে তোমাকে দেখাবো যে এখানে এই ধর্মতলা চত্বর বা এসপ্ল্যানেড চত্বর, সেই চত্বর কিন্তু পুরোপুরি হোর্ডিং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়েরই মুখ রয়েছে এবং ধর্মতলা চলোর ডাক দেওয়া রয়েছে। তবে এর মধ্যেও একটা বিষয় রয়েছে, হাইকোর্টের একটা নির্দিষ্ট হাইকোর্ট সময় বেঁধে দিয়েছে যে 9টা থেকে তোমার একটা সময়সীমা পর্যন্ত, সেই সময়ে কি যাতে যানজট না হয় 9টা থেকে 11টা, সেটা দেখার কথা বলা হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে মিছিলগুলো, অর্থাৎ শ্যামবাজারের দিক থেকে একটা মিছিল আসবে, স্বাভাবিকভাবে সেটা সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে আসবে, হাওড়ার দিক থেকে আসবে, অন্যদিকে শিয়ালদার দিক থেকে আসবে। সুতরাং এই হাইকোর্টের নির্দিষ্ট সময়তে মিছিলগুলো যাতে রাস্তার উপরে না থাকে, যাতে ফুটপাতে যায়, সে ব্যাপারে পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কোথায় রোড ডাইভারশনের বোর্ড থাকবে সেইগুলো ইতিমধ্যে রেডি করা হয়েছে, অর্থাৎ সেদিকেও কিন্তু নজর দেওয়া হচ্ছে। আর তার মাঝখানেই সবাই অপেক্ষা করে রয়েছেন যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শীর্ষ নেতৃত্ব এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কি বার্তা দেন সেদিকে।